পিছিয়ে পড়া আদিবাসী সমাজ থেকে উঠে আসা মেধাবী ছাত্রী Jyoti IAS হতে চায়। পিছিয়ে পড়া অনগ্রসর আদিবাসী সমাজ থেকে উঠে এসেছে মেধাবী ছাত্রী Jyoti ওরাও। অনগ্রসর আদিবাসী পরিবার থেকে উঠে এসে Jyoti এবার মাধ্যমিকে প্রমাণ করে দিল মেধার দিক থেকে এখনও আদিবাসী মেয়েরা পিছিয়ে নেই। এবার মাধ্যমিকে 651 নম্বর পেয়ে শিলিগুড়ি শিক্ষা জেলায় মেয়েদের মধ্যে প্রথম স্থান দখল করেছে শিলিগুড়ি মহকুমার বিধাননগর মুরলীগঞ্জ হাই স্কুলের ছাত্রী Jyoti। স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম থেকে শুরু করে স্কুলের সব শিক্ষক শিক্ষিকাই আদিবাসী মেধাবী ছাত্রীর পাশে রয়েছেন। ভবিষ্যতে IAS হতে চায় Jyoti। ব্যতিক্রমী প্রধান শিক্ষক শামসুল আলম বলেন, পঞ্চম শ্রেণী থেকেই তাদের স্কুলে পড়ে Jyoti, আর তখন থেকেই তারা জ্যোতির মধ্যে মেধার বিচ্ছুরণ লক্ষ্য করেন। আগামী দিনে ওর স্বপ্ন সফল করতে স্কুল থেকে সব রকম সহায়তা করা হবে।
কি ওরাও? হ্যাঁ, একদম মুখে মুখে, একদম মুখে। এই হাততালি, হাততালি।
ওটাও
ভেরি গুড। না না, চামচ পাল্টাতে হতো।
পাল্টাবে?
হ্যাঁ।
আমি স্কুলের কাছে খুবই কৃতজ্ঞ, কারণ আমার যদি কোনো অসুবিধা হতো তাহলে টিচারদের বলতাম আর টিচাররা সেগুলো সলভ করে দিত। সো আমি আজকে যা আছি সেটা আমার বাবা মার আশীর্বাদ এবং স্কুলের টিচাররা আমার খুব সাহায্য করেছে, তার জন্য আমি।
হ্যাঁ, সত্যি এটা আমাদের ভালো লাগছে। এবছরে মাধ্যমিকে আমাদের 176 জন পরীক্ষা দেয়, তার মধ্যে 165 জন পাশ করেছে, যেখানে সর্বোচ্চ নাম্বার দুজন ছাত্র পেয়েছে 662। কিন্তু সবচেয়ে বেশি যেটা ভালো লাগার সেটা হচ্ছে পিছিয়ে পড়া এলাকারই সন্তান, কন্যা সন্তান Jyoti ওরাও, যার বাড়ি সোনাপুর, সে এখান থেকে ছোট্ট অবস্থার থেকে ক্লাস 5 থেকে পড়ছে এবং ক্লাস 5-এই যখন ছোট ক্লাসে ছিল আমরা জানতাম সে কতটা মেধাবী। আর যে কোনো সাধারণ ছেলে মেয়েদের সাথে পাল্লা দিয়ে সে কিন্তু প্রথম দিকেই থাকতো। এবারে সে অবাক করে দিল শুধু স্কুলকে না, গোটা শিলিগুড়ি শিক্ষা জেলায় মেয়েদের মধ্যে সে টপার, সে 651 পেয়েছে। ওর চোখে মুখে একটা স্বপ্ন আছে, পিছিয়ে পড়া সম্প্রদায় হলে কি হবে, কোনো সন্তানের ছাত্রছাত্রীর চোখে যদি এই ধরনের স্বপ্ন থাকে, আমরা যদি শিক্ষক শিক্ষিকারা যদি ওদের পাশে দাঁড়াতে পারি, অবশ্যই সেই স্বপ্ন পূরণ হবে। আমরা দেখতে চাই এই Jyoti ওরাও একদিন IAS হবে, একদিন জেলা শাসক হবে, সেই দিনের অপেক্ষায় থাকলাম। আমি ধন্যবাদ দেব বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে যারা তার এই স্বপ্ন পূরণের, তার বাবা মার স্বপ্ন পূরণে সবসময় তার পাশে ছিল। অদূর ভবিষ্যতে আমরাও সবসময় তার পাশে থাকব। এটাই আমাদের সত্যি ভালো লাগা যে এই ধরনের পিছিয়ে পড়া এলাকার থেকে সমস্ত শিলিগুড়ির এক উজ্জ্বল নক্ষত্র হিসাবে Jyoti ওরাও অবশ্যই বলা যাবে।